A M ante meridiem. Ante মানে পূর্বে, মেরিডিয়াম মানে দুপুরবেলা। সাধারণত দুপুর বারোটার আগের সময়টাকে এ এম বলা হয়। রাত বারোটা থেকে শুরু করে সকাল এগারোটা উনষাট পর্যন্ত সময়কে এ এম বা অ্যান্টি মেরিডিয়াম বলা হয়। এটি একটি ল্যাটিন শব্দ। He gets up at six A M every day. সে প্রতিদিন সকাল ছয়টায় ঘুম থেকে উঠে। P M post meridiem. Post মানে হচ্ছে পরে, আর মেরিডিয়াম মানে হচ্ছে দুপুরবেলা। সাধারণত দুপুর বারোটার পরের সময়টাকেই PM বলা হয়। দুপুর বারোটা থেকে শুরু করে রাত এগারোটা উনষাট পর্যন্ত সময়কে PM ধরা হয়। I have a meeting at four P M. বিকাল চারটায় আমার একটি সভা আছে। BC বিফোর ক্রাইস্ট, যীশুখ্রিস্টের জন্মের পূর্বের সময়টাকে BC ধরা হয়। He was born in four hundred B C. B stands for before, C stands for Christ. B C is equal to before Christ. তিনি যীশুখ্রিস্টের জন্মের চারশত বছর পূর্বে জন্মগ্রহণ করেছিলেন। He was born in four hundred B C. A D Anno Domini, যীশুখ্রিস্টের জন্মের পরবর্তী সময়টাকে AD বলা হয়। A D is equal to Anno Domini. Bangladesh became free in nineteen seventy one A D. উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। A M ante meridiem, P M post meridiem, B C before Christ, A D Anno Domini. আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।